পোলারা আছে না, ব্যবসার পোলারা, শনের পরে যে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করছে মমিনুল হক খান কিরফোলা, তোর মায়ের তুই চোদ, তোর বোনের তুই চোদ, তোর ফুটকি তুই মার, তখন কইছিলি খান কিরফোলা প্রতিবাদ করছাস? সোদাস ইসলাম, তুই এসে political Islam. I hate political Islam, ব্যবসার পোলা কোথাকার। I hate Nizam Islam, Jamaat Islam, I hate Hefazate Islam, I hate rape. না, তোদেরকে কেউ শোধে না। আমরা মুসলিম, খাঁটি মুসলমান, আমরা ধর্ম পালন করি, লালন করি। খানকির ফলারা দুধের মধ্যে যখন পানি মিশায়, ওজনে কম দেয়, ঘুষ খাস তোরা, ঘুষ দেস, তোরা তার প্রতিবাদ করেছিস? 5 বছরের মেয়েকে যখন তোরা সুদ যাইয়া, তার জনিপথ ছোট ছিল, ব্লেড দিয়ে কাইটিয়া বোদা বড় করে তারপরে সুদেছিস, তার প্রতিবাদ করেছিস? কোথাও কোনো মিছিল করেছিস? খানকির ফলারা, তোরা ছোট ছোট মেয়েদেরকে বিয়ে করিয়া তাদেরকে তোরা পঙ্গু শিশু বানাস, পঙ্গু শিশু বানাস, খানকির বিকলাঙ্গ শিশু বানাস।